জামায়াত এবং এনসিপি তারা আওয়ামী লীগের
পিন্ডি এবং ভারত ইন্ডিয়ার দালালি করছে।
আপনারা জানেন, বিগত আন্দোলন সংগ্রামে কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে তারেক রহমানের নির্দেশে আমাদের প্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান, ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ সুযোগ্য উত্তরসূরি, কাপাসিয়ার মামাটি মানুষের নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের নেতৃত্বে উজ্জীবিত হয়ে এবং ওনার সাথে আন্দোলন সংগ্রামে আমরা বিগত 17টি বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করেছি। বিগত ফেসিস্ট সরকারের নানা রকম হামলা, হুলিয়া, সকল মামলা অতিক্রম সহ্য করে আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম। আপনারা জানেন, বিগত ইদানিং কিছুদিন যাবৎ জামায়াত এবং এনসিপি তারা আওয়ামী লীগের দালালি হয়ে মুনাফেক, তারা মুনাফিকি করতেছে এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানকে নিয়ে এবং বিএনপিকে নিয়ে নানা রকম মিথ্যাচার করতেছে। আমরা কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল, গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মতিউর রহমান মুন্না এবং হাসিবুর রহমান মুন্না এবং শাওন ভাইয়ের নেতৃত্বে 8টা ইউনিটের লোকজন একত্রিত হয়ে আমরা এর প্রতিবাদ করতেছি।
কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল বিগত দিন আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল এবং আজকে যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং তারেক রহমান এবং তারেক জিয়ার উপরে আপনার মিথ্যা বানোয়াট অপমানিত করছে, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা বিগত দিনে রাজপথে ছিলাম এবং ভবিষ্যতেও ছিল, থাকবো। ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ বাংলাদেশের জাতীয় নেতা ছিলেন। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুঃসময়ে অগ্নিকণ্ঠে বাংলার মানুষকে একত্রিত করেছিলেন। ওনারই সুযোগ্য সন্তান শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই গাজীপুর জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান যুগ্ম আহ্বায়ক, কাপাসিয়া উপজেলা বিএনপির সভাপতি, ওনার নেতৃত্বে এবং গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসিবুর রহমান খান মুন্না এবং শাওন চৌধুরীর নেতৃত্বে আমরা এই স্বৈরাচার জামায়াত শিবির এবং এনসিপি এবং যারা পিন্ডি এবং ভারত ইন্ডিয়ার দালালি করছে, তাদের বিরুদ্ধে আমরা রাজপথে সক্রিয়ভাবে থেকে তাদেরকে নির্মূল করব। এই আশাবাদ ব্যক্ত করছি।